দি Rosui রেসিপিতে আরেকবার স্বাগতম আপনাদের। যথারীতি আজকেও একটা ব্যতিক্রমী রেসিপি থাকছে। আজকে থাকছে আচারের রেসিপি, তবে একদম গতানুগতিক কোনো আচার নয়, একদম ভিন্ন ধারার একটা আচার। এটা খেতেও যেমন সুস্বাদু, ঠিক একইভাবে স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। ছোট্ট একটা রেসিপি, রিকোয়েস্ট করব শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, কেননা পুরো রেসিপি জুড়েই বিভিন্ন ধরনের টিপস থাকছে। শুরুতে আমরা আচারের স্পেশাল একটা মশলা তৈরি করে নিব। একটা প্যানে 5টা শুকনো মরিচ নিচ্ছি, দিচ্ছি 1 টেবিল চামচ আস্ত ধনিয়া, হাফ চা চামচ আস্ত জিরা, 1 চা চামচ মৌরি বা মিষ্টি জিরা, 1 টেবিল চামচ পাঁচফোড়ন। হালকা করে টেলে নিতে হবে। দেখুন, এটা টেলে নেওয়া হয়ে গেছে। চলে আসলাম মূল রেসিপিতে। একটা পাতিল গরম করে নিয়েছি, 3 কাপ মতো সরিষার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন, 5টা শুকনো মরিচ। এই রেসিপিটাতে আমরা বেশ কয়েকটা ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করব, যেগুলো বিভিন্ন সময় অ্যাড করতে হবে। এজন্য রিকোয়েস্ট করব রেসিপিটা না টেনে পুরোটা দেখার জন্য। শুকনা মরিচ এবং পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন এখানে 300 গ্রাম রসুন দিচ্ছি। রসুনটা একটু দেখাই। রসুনগুলো ছুলে নেওয়ার পরে কালো অংশটা কেটে নিয়েছি। দেখুন, এটা কিন্তু পানিতে ভিজাইনি, একদম শুকনো। রসুনগুলোকে ঘন ঘন নাড়তে হবে, আদারওয়াইজ এটা পাতিলের তলায় লেগে গেলে রসুনটাতে একটা কালো টেক্সচার চলে আসবে, এতে আচারটা দেখতে ভালো লাগবে না। রসুনগুলোকে 2-3 মিনিট মতো আমি ভেজে নিলাম। 200 গ্রাম কাঁচা আম কিউব করে কেটে নিয়েছি, সাথে 100 গ্রাম গাজর আছে, গাজরটাকেও আমি কিউব করে কেটে নিয়েছি। আমগুলো যখন ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখন এটা ভালোভাবে কুক হবে। একইভাবে গাজরটাও তাই। বাই this time রসুনটাও ভালোভাবে কুক হয়ে যাবে। তবে খেয়াল রাখবেন কোনো অবস্থাতে যেন পাতিলের তলায় না লাগে। এই আচারটার বৈশিষ্ট্যটা হচ্ছে, এই আচারটার যত বয়স হবে আচারটার টেস্টটা ততটাই বাড়বে এবং এই আচারটা বছর জুড়ে খেতে পারবেন। রসুন, আম এবং গাজরটাকে প্রায় 7-8 মিনিট মতো আমি একটু ভেজে নিলাম। দেখুন, আমগুলোর কিন্তু কালারটা অনেকটাই ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এই পর্যায়ে 10-12টা বোম্বাই মরিচ বা নাগা মরিচ দিয়ে দিচ্ছি।
চেষ্টা করবেন এই বোম্বাই মরিচটা দিতে, এটা আচারটাকে এতটাই টেস্টি করে জাস্ট একবার বানালেই বুঝবেন। বোম্বাই মরিচ বা নাগা মরিচটা দেওয়ার পরে আরও 2 মিনিট মতো আমি রান্না করে নিলাম। হাফ টেবিল চামচ মতো লবণ দিচ্ছি, সেই সাথে হাফ টেবিল চামচ মতো বিট লবণ বা ব্ল্যাক সল্ট দিচ্ছি। দিচ্ছি 2 টেবিল চামচ সাদা সরিষা বাটা। আর এই সরিষা বাটাটা ভিনেগার দিয়ে বেটে নিয়েছি, কোনো অবস্থাতেই পানি দিয়ে বেটে নেবেন না। সরিষা বাটাটাকে পরে অ্যাড করবেন, এটা শুরুতে দিলে এটা পুড়ে যাবে এবং তিতা ভাব চলে আসবে। চুলার জালটাকে এই পর্যায়ে মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি নিয়ে আসতে হবে। দেখুন 4-5 মিনিট পরে নাগামরিচগুলোর কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এই পর্যায়ে 2 টেবিল চামচ মতো তেঁতুলের কাত দিয়ে দিব। আর এই কাতটা আমি তেঁতুলে ভিনেগার দিয়ে তৈরি করে নিয়েছি। এই কাতটাতে কোনো পানি ব্যবহার করিনি। এই পর্যায়ে শুরুতে যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর মশলাটাকে খেয়াল করেছেন আমি কিন্তু আধ ভাঙা করে নিয়েছি, একদম ডাস্ট করিনি। এই গুঁড়ো মশলাটা দেওয়ার পরে চুলার জালটাকে একদম লো করে দেবেন। জাস্ট 1 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিব। চিনিটা অপশনাল, তবে চিনিটা দিলে খুব চমৎকার একটা স্বাদ আসবে। ফাইনালি দেব 2 টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা দেবেন, ভিনেগারটা দিলে আচারটাতে কোনো অবস্থাতে আর ফাঙ্গাস পড়বে না। দেখুন ভিনেগারটা দেওয়ার পরে কিন্তু সরিষার তেলের যে ফেনাটা ছিল এটা কিন্তু চলে গেল। এবার দেখুন টেক্সচারটা, এটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিব। তো এটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। দেখুন এইবার লুকটা। এই আচারটা খিচুড়ি কিংবা গরম ভাতের সাথে এতটাই স্বাদ যোগ করবে আপনারা অবাক হয়ে যাবেন। আচারটা এমনভাবে সংরক্ষণ করবেন যেন কাচের বয়ামে আচারটা তেলের নিচে থাকে। পাশাপাশি মাঝে মধ্যেই ঢাকনাটা হালকা উঁচু করে রোদে দেবেন। আচারটা যত বয়স হবে এটা স্বাদটা কিন্তু ততটাই বাড়বে। এক্ষেত্রে একটু বলে রাখি, যদি এমন সময় আচারটা করেন সেই সময় হয়তো কাঁচা আম নাও থাকতে পারে, সেই ক্ষেত্রে জলপাই ব্যবহার করবেন। যত দিন যাবে রসুনগুলো ততটাই সফট হবে এবং সাথে নাগামরিচগুলো। বিশ্বাস করুন, ফ্যামিলির জন্য একবার এইভাবে আচারটা বানাবেন, অনেস্টলি বলছি, এই আচারের জন্য বারবার রিকোয়েস্ট করবে আপনার ফ্যামিলির লোকজন। যাই হোক, নিজেরাই দেখলেন কতটা সহজভাবে আমি এই মিক্সড আচারের রেসিপিটা করে দেখালাম। আশা করব আচারের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু আমার সার্থকতা। তো আজকে পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।